হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও।
আর কি রে রিয়ামণি, তুই না খালি বলছিস হিরো আলমের চরিত্র খারাপ, তোর যে ডান্স পার্টনার তাই না তিনটে পরকিয়া করছে, তার কি করবি? হ্যাঁ, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ, তুই যাক নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে, তার যে দুটা কি শুনলি তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরকিয়া গেছে, বাচ্চা নষ্ট করছে দুটো, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে কাম করতে পারলি না, ভালো একটা চরিত্রবান ছেলে ধরতে পারিস না, খালি তোর একটা চরিত্র খারাপ, চরিত্র খারাপ একটা ছেলেই ধরিস নাকি?
রিয়া যে মূলত ভাইরাল হতে চাইছে, কারণ উনি বাংলাদেশের মধ্যে একজন টপ। ওনার ওয়াইফ যেহেতু রিয়ামণি ওনার সাথে কাজ করে, রিয়ামণি সবাই চিনে, ভাইরাল। তো রিয়া যে চাইছিল যে ওনার সাথে ভিডিও করে, মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দু একটা ভিডিও করে ভাইরাল হয়ে যায়। যেহেতু রিয়ামণিও ডান্স করে, বারে জব করে, রিয়া যেও কইলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে, সেম সেম। ওরা নাই জায়গায় খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা,
কাল্লু ভাই একটু এদিকে আন।
না, আমার কোনো কষ্ট নাই। কেন কষ্ট থাকবে
আর তাহলে প্রেস ব্রিফিং করছেন কেন আপনি? কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন? আপনার তো দিব্যি মিডিয়ার।
না? সে আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাইচা টাইচা তুমি এত বড় হয়েছে, এত স্টার হয়েছে, এখন বউর খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আমার ফোন চালাইতে দেয়নি, তা কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ 3 বছর আমি ওর সংসারে কোনো ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তালা মাইরা রাখা গেছে, যে জায়গায় খিলক্ষেত আমি থাকি, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখে। আর উনি যে বললো ওনাদের বাড়ি বরিশাল, এইখানে থাকে একটা ঘর না কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম, ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার 2 মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই। ম্যাক্সোভিরিয়াস যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই ওরা তো ইচ্ছা মতো মারপিট করে। ওরা মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে সুবাস্তুতেই ওই জায়গায় থানায় এই জিডি করে, ওর রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এইখানে আইসা বলে যে না আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে ওরে বিয়ে করছি। সম্পূর্ণই ভুল। ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে জিডি হয়, গাজীপুরে এসে পলায় থাকে, ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার তো উনি করবে, অস্বীকার তো করবে। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেখ।
আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটু ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রইছে, ও এইভাবেই দেখাই তো নেটে ছাড়ছে।
আচ্ছা, এখন আপনি কি মনে করেন যে তাহলে রিয়া মনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওই 3 বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন,
একটু এদিকে।
আপনারা দেখেন।
একটু এদিকে দেখান।
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়া মনির কারণেই?
অবশ্যই, অবশ্যই, কারণ ওনার বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে।
এটা একটু ক্লিয়ার করেন।
আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, সে
রিয়ামণি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়ামণির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি।
ইয়া মোবাইল এসে পড়ে।
কারণ রিয়াজ আর রিয়ামণি মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামণি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে
সেই কাজে করেন নাকি আপনারা?
না।
রিলস কাটলে ঠিক হয়ে যাবে।
প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
আচ্ছা, আপনি যেই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরে একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনাকে আপনার সন্তান নষ্ট নষ্ট করছে।
আপনার সন্তান নষ্ট করেছে, আসলে এটা
না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে 500 টাকার কারণে আমি ডান্স করি, আমি করলাম আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে।
কাউসার প্রশ্ন করো।
আমি ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স
ডেন্টিস্ট ভাই তোমার কিন্তু মায়ের আছে।
আচ্ছা,
ভাই, আমি করে দিচ্ছি,
করতাম না।
আপনাদের এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা আর কতদিন চলবে বা এইরকম আলোচনা সমালোচনা?
আপনি এত কষ্ট করা লাগবে না, আমাকে বলেন, আমি করে দিচ্ছি, সমস্যা নেই। Thank you ভাই।
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
মানে আপনারা কতদিন রাখতে চান?
আচ্ছা, ম্যাক্স অভি বলেছে তিনি ছিলেন আনমেরিড, আপনার তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনমেরিড ছিলেন, এই কথাগুলো কতটা সত্য?
তার প্রমাণ দিতে বলেন, সে আনমেরিড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরে খেয়ে ওই এলাকার মানুষ ওর সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয়, মেয়ে থাকবো, ওরে লাথি মাইরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুরে এসে থাকে, কত কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে 3টা ভিডিও করার পর 2 মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সব কিছুই তো আমি জানি। আর সে যে বলে সে আমার 3 নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা
আপনি প্রমাণ দেন যে সে তার যে আগে সে যে বলেছে সে আনমেরিড ছিল, আপনি ম্যারিড ছিলেন, এটা আপনি প্রমাণ দেন। আপনি যে বললেন যে সেটা মিথ্যা কথা বলেছে,
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন। ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে।
আচ্ছা,
সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি রিয়া মনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে। বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স।
একটা কথা মনে হলো বলবো।
আচ্ছা আপু
বলেন, বলেন।
একটা কথা মনে আছে বলবো, একটা
শেষ করেন না ভাই।
হ্যাঁ ভাই, আপনি বলেন, বলে শেষ করেন, আপনি বলে শেষ করেন ভাই।
কথা মনে আছে বলি, একটা কথা। হ্যাঁ,
এত
আচ্ছা আলম ভাই, একটা ক্যাজুয়াল একটা কোশ্চেন করি।
আলম ভাই
আপনার পাশে যিনি বসা আছে ওনার সাথে অল্প কয়েকদিন হলো আপনার পরিচয়, ওনার দুইটা ভালো গুণ বলবেন, এবং আপনার পাশে যে আপু বসা আছে এই কয়দিনের ভিতরে হিরো আলম ভাইয়ের দুইটা ভালো গুণ বলবেন,
দুইজনের কোনো ভালো গুণ এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকে যে তার সাথে দ্বিতীয়বার দেখা আমার।
এই তো এর ভিতরে ভালো গুণটা কি ওনার?
এই না, এই না মনে করো এক হলে তার সাথে প্রতিদিন কথাবার্তা, তাহলে না দুইজনের কিছু বলতে পারতাম।
না, টিকটকে তো
টিকটক তো সেঙ্গে করছি, আজকেও বানাইছি।
আচ্ছা আপু, আপনি হিরো আলম ভাইয়ের কোন গুণটা আপনার কাছে মনে হয় ভালো লাগে?
হ্যাঁ,
দুইটা গুণ বলেন।
আমি এখন কিছুই বলতে পারবো না, এখন যাই বলি মানে এটা অন্যদিকে চলে যাবে।
না। আচ্ছা আপু, আপু অনেকেই তো অনেক মেয়েরাই বলে হিরো আলমের চরিত্র ভালো না, আপনি তো এই দুই দিনে তার চরিত্র সম্পর্কে একটু বলেন।
আচ্ছা আলম ভাই,
না, এখন তার চরিত্র নিয়ে যদি আমি কোনো কথা বলি তাহলে বলবে এই যে হিরো আলমের লগে ভাও হয়ে গেছে, বুঝেন নাই? না, আমার বলা দরকার না, ভাইয়া অত্যন্ত ভালো লোক, আমি যেটা জানি ভাই হিসেবে ওনার সাথে
আপনি নিরপেক্ষভাবেই বলেন।
আপনারা তো
আমি কথা
আপনার এই কথাতে কি জনগণ বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব
দুইজন একসাথে, তাতেই তো বোঝা যাচ্ছে যে ভাব হয়ে গেছে।
হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক তো কিছু নাই, হতেই পারে।
হয় নাই? আপু
ভাই বোনের সম্পর্ক সারা জীবন ভালোই থাকবে।
আপনাদের এই কথাতে কি বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই?
আরে ভাই,
কারণ আপনাদেরকে বিশ্বাস করে না।
ভাই এই কথা জনগণ ভাব করে বিশ্বাস করবে কে?
ভাব সবার মধ্যেই আছে ভাইয়া, ভাব কার মধ্যে নাই, সবার
না দাঁড়াও,
তার মানে ধরে নিব হিরো
মধ্যে ভাব আছে।
না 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 না, আমি বলে দিচ্ছি, আপনারা বলছেন এই কথাতে জনগণ কি ভাব আছে কিনা।
আলমের সাথে আপনার ভাব হয়ে গেছে।
ওর জামাই তো বলেছে তোমরা গুলু গুলু করে ভিডিও বানা, বলেই দিচ্ছে আপনারা গাড়ির মধ্যে। আমরা বলে সারা রাত ভিডিও বানাই, সারা রাত থাকে, এর থেকে আর কি আর নেবেন আপনারা বলেন
এখন ভাই আপনি কি গুলু গুলু করে ভিডিও বানাবেন ভাই?
ভাই?
বানাইছি তো ভাই আমরা,
গুলু ভাই ভিডিও বানা গেলে কোনো গুলু গুলু টুলু টুলু সব অনেক কিছু বলা লাগে, এটা আপনারা দেখেন আপনি ভাই।
আচ্ছা আলম ভাই,
ওই শোনেন, রিয়াকলে ওই গুলু গুলু করে টুলু টুলু করে আমি এক এক বাবা ওকে তার জামাই কেন রিয়াকলে ভিডিও বানাই বলি বলি না, তাহলে আমি আর ওর বউ গুলু গুলু বলে না টুলু টুলু বলে, এরা বলে কে ভাই সব কথা ভাই?
আচ্ছা আলম ভাই, এবার আপনার
ওনার সাথে তো আমার কোনো
আচ্ছা বাবুল ভাই
ব্যক্তিগত থেকে
সম্পর্ক নাই।
আর দাঁড়ান, আলম ভাই। আচ্ছা আপনার হেনাকে নিয়ে গেল ওই যে আপনার পাশে নায়িকা বসে থাকা তার স্বামী, আপনার হেনা।
হ্যাঁ না কে
রিয়া,
হেনাকে নিয়ে আপনি ভিডিও বানাইছেন না, মনে নাই?
হেনা কোথায়?
ও হেনা, হেনা তো কুকুর লিয়ে বানাইছি আমি, মানুষের থেকে কুকুর ভালো। আমি হেনাকে দেখবেন যে ভিডিও বানাইছি, ওই কুকুর লিয়ে একটা ভিডিও বানাইছি, আপনি দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
কুকুর তো আমার কথা শোনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না।
হেনারে কে নিল?
হেনা কোথায়?
হেনা তো কুকুর লিয়ে, আমি তো বলে আমি যে হেনা দিয়ে ভিডিও বানাইছি দেখবেন কুকুর লিয়ে বানাইছি ভাই, আপনি বেশি আনন্দ নিয়ে যান না।
ভাই, আপনি রিয়ামণিকে স্পষ্ট ভাষায় কোনো হুঁশিয়ারি দিতে চান নাকি?
না ভাই শোনেন, যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন ভিতর কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাড়ি মুখে দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদেরকে আর কি কথা বলবেন? তাদের কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশের কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে, কারণ এটা আপনারা জানেন রাখবেন কথা।
আচ্ছা।